নীলচক্র ভালো লেগেছে।
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
ভালো।
কি বলবেন অভিনেতাদেরকে নিয়ে, কি বলবেন?
ভালো।
কেমন লেগেছে? কোন সিনেমা দেখেছেন?
খুবই ভালো।
কোন সিনেমা?
নীলচক্র।
কেমন লেগেছে অভিনেতাদের?
অনেক ভালো, অনেক ভালো, সুন্দর হয়েছে। এই যুগের জন্য ঠিক আছে।
কেমন কেমন লেগেছে সিনেমা?
জি, খুব ভালো, খুব ভালো।
অভিনেতা অভিনেত্রীদেরকে নিয়ে?
না, এটা একটা গ্রেট একটা সিনেমা হয়েছে।
অসাধারণ, এক কথায় অসাধারণ।
নীলচক্র ভালো, ভালো, ভালো।
কেমন লেগেছে অভিনেতা অভিনেত্রীদের? মন্দিরাকে নিয়ে কি বলবেন?
সে তো সুন্দরী।
মন্দিরা কেমন করেছে?
হ্যাঁ, ভালো করেছে, পিচ্চিটা খুব ভালো করেছে।
আপু কেমন ছিল?
খুবই সুন্দর, খুবই সুন্দর মুভি, ফুল অফ এন্টারটেইনমেন্ট। রহস্য উদ্ঘাটন হলো আর একটা বড় মেসেজও ছিল।
নীলচক্রটা খুব ভালো ছিল।
মন্দিরা চক্রবর্তী আরিফিন শুভকে কেমন লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো অভিনয় করছে, খুব ভালো লাগছে।
মন্দিরাকে নিয়ে কি বলবেন?
খুব ভালো লাগছে আর কি।
বর্তমান যুগে এই সিনেমাটা খুব দরকার।
কোন সিনেমা দেখেছেন?
নীল নীলচক্র।
ভাই কেমন লেগেছে?
হ্যাঁ, ভালো ছিল, পরিচ্ছন্ন নির্মাণ।
Mind blowing, mind blowing.
ভাই কেমন লেগেছে?
মুভিটা সেই হয়েছে, ক্রাইম থ্রিলার হিসেবে বাংলাদেশের ফার্স্ট ভালো মুভি হয়েছে।
এক্সেলেন্ট হচ্ছে, অনেক সুন্দর হয়েছে।
খুব সুন্দর, এটা দেখে বোঝা যাচ্ছে যে ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রি আসলে ইমপ্রুভ হচ্ছে ডে বাই ডে।
ভাই কি বলবেন?
অনেক সুন্দর, অনেক অনেক হ্যাপি।
নীলচক্র অনেক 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 সুন্দর, অনেক সুন্দর।
কেমন লেগেছে? মন্দিরা চক্রবর্তীকে কেমন লেগেছে?
ভালো লেগেছে।
আপু কেমন লেগেছে?
হ্যাঁ ভালো।
কাকে বেশি ভালো লেগেছে?
আরফিন শুভ।
আপু কি বলবেন, মন্দিরা চক্রবর্তী আরিফিন শুভর অভিনয় কেমন লেগেছে?
অসম্ভব ভালো হয়েছে, অসাধারণ, পুরো বাস্তবতা তুলে ধরা হয়েছে।
সিনেমার গল্পটা কেমন ছিল?
সমাজের একটা বিষয় তুলে নিয়ে আসার চেষ্টা করছে যে আসলে প্রযুক্তি একটা যে মানুষের উপকারও আসে, খারাপভাবে ব্যবহার করলে অপকার আসে, সে একটা মেসেজ ছিল। আমি মনে করি একটা গুড সাইন।
ভালো ছিল, শিক্ষণীয় একটা মুভি ছিল, ইয়াং জেনারেশনের জন্য ভালো।
নীলচক্র সুন্দর, সুন্দর,
ভালো, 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 খারাপ না।
কোন সিনেমা দেখেছেন?
অনেক সুন্দর ছিল, বাস্তব।
ভাই কি বলবেন, কেমন লেগেছে? আপু কেমন ছিল সিনেমা?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
মন্দিরা চক্রবর্তীকে কেমন লেগেছে? ভাই কি বলবেন?
কেমন ছিল? কিছু শিক্ষণীয় বিষয় ছিল এখানে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।